নমস্কার দর্শক বন্ধুরা, A J V T Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদিকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আবার আমরা একটা নতুন মাসে প্রবেশ করতে চলেছি। মাসগুলি হলো দু হাজার চব্বিশ সালের আগস্ট ও সেপ্টেম্বর মাস। এক একটা নতুন মাস কিন্তু আমাদের জীবনের উত্থান পতনের ক্ষেত্রে এক একটা নতুন প্যারামিটার বা ধাপ নিয়ে এসে হাজির হয়। দু হাজার চব্বিশ সালের আগস্ট মাস শুরু হচ্ছে বাংলার ষোলোই শ্রাবণ বৃহস্পতিবার থেকে। তাই আজকে আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার চব্বিশ সালের আগস্ট ও সেপ্টেম্বর মাস দুটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে কেমনভাবে প্রভাব বিস্তার করতে চলেছে, ঠিক কি কি ঘটতে চলেছে, কোন কোন ঘটনাগুলি ঘটবেই এবং কোন কোন দিক থেকে আপনাদেরকে সাবধানতা অবলম্বন করতেই হবে, কি স্বাস্থ্যক্ষেত্র, কি কেরিয়ার, কি চাকরি, কি কর্মজীবন, ব্যবসা, অর্থ, প্রেম, দাম্পত্য জীবন, বিবাহ, দুর্ঘটনা, ফাঁড়া, কোন কোন দিক থেকে আপনাদের ক্ষেত্রে কেমন কেমন ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে, এমন বারোটি গুরুত্বপূর্ণ রাশিফল নিয়ে আমরা আলোচনা করতে চলেছি বৃশ্চিক রাশির সাপেক্ষে। এবং সমস্ত আলোচনাটাই হবে বৃশ্চিক রাশির সাপেক্ষে নক্ষত্র ভিত্তিক আলোচনা। পাশাপাশি আগস্ট ও সেপ্টেম্বর মাসের মধ্যে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের লটারি কাটার শুভ সংখ্যাগুলি কি কি থাকতে চলেছে সেই সমস্ত কিছু জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওর মাধ্যমে। দু হাজার চব্বিশ সালের জুন ও জুলাই মাসে আমরা বেশ কিছু গ্রহের অবস্থান দেখেছিলাম, যেটা কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য মোটেই পজিটিভ ছিল না। কেননা রাহু, শনি, কেতু একের পর এক আপনাদেরকে সফলতার পথে নানাভাবে বাধা সৃষ্টি করেছিল। পাশাপাশি যদিও বৃহস্পতি, মঙ্গল, বুধ কিংবা শুক্রদেব আপনাদের পক্ষে শুভভাবে ছিল, কিন্তু ওই নেগেটিভ গ্রহগুলি থাকার কারণে তারাও কিন্তু যথেষ্ট পরিমাণে, যথার্থ পরিমাণে শুভ ফল দিতে আপনাদেরকে ব্যর্থ হয়েছিল। তবে সাতই আগস্ট যখনই বৃশ্চিক রাশিতে গজকেশরী শুভ যোগ সৃষ্টি হতে যাচ্ছে, যার ফলে বৃশ্চিক রাশির মানুষদের কোন কোন স্বপ্নগুলি এবার পূরণ হতে চলেছে এতদিন পর এসে, এবং কোন কোন আশা আপনাদের পূরণ হতে চলেছে বা কোন আশাগুলি বাকি রয়ে যাচ্ছে সেগুলি জানানো হবে আজকের এই ভিডিওর মাধ্যমে। সব কিছু সবিস্তারে সহজ সরলভাবে আলোচনা করাই হলো আজকে আমাদের এই ভিডিওর মূল উদ্দেশ্য। বৃশ্চিক রাশি কালপুরুষের রাশিচক্রের অষ্টম সন্তান হলো বৃশ্চিক রাশি। মঙ্গলদেবের আশীর্বাদপ্রাপ্ত অবতার মহারাশির অষ্টম ভাবের অধিকারী বৃশ্চিক রাশির জন্ম। তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই বৃশ্চিক রাশির মানুষেরা। বৃশ্চিক রাশি হলো জলতত্ত্বের রাশি, তাই এনারা অন্যের উপকারে সর্বদা এগিয়ে থাকার চেষ্টা করে এবং নিজেদিকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেদিকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এরা সর্বদাই প্রস্তুত।
কোনো রাশি রাশিফল জানতে গেলে প্রথমেই আমাদেরকে সেই রাশির সাপেক্ষে গ্রহদের গোচরগত অবস্থান জেনে নেওয়া প্রয়োজন। অর্থাৎ আগত আগস্ট এবং সেপ্টেম্বর মাসগুলিতে কোন কোন গ্রহগুলি বৃশ্চিক রাশির পক্ষে শুভভাবে থাকতে চলেছে এবং কোন কোন গ্রহগুলি বৃশ্চিক রাশির কোন কোন ঘরে দৃষ্টি প্রদান করছে সেগুলি প্রথমে আমরা জেনে নেব। আগস্ট মাসের শুরুতেই বৃহস্পতি এবং মঙ্গল থাকছেন মেষ রাশিতে। পরবর্তীকালে ছয়ই আগস্ট বৃহস্পতি রাশি পরিবর্তন করে চলে যাবেন বৃষ রাশিতে এবং সেখানে বৃষ রাশিতে গিয়ে সাতই আগস্ট বৃষ রাশি থেকে বৃশ্চিক রাশির দ্বিতীয় ঘরে তার দৃষ্টি প্রদান করবে। পাশাপাশি বৃশ্চিক রাশির চতুর্থ ঘরে, সপ্তম ঘরে এবং নবম ঘরে তার দৃষ্টি প্রদান করবে। রাহু বর্তমানে রয়েছেন মীন রাশিতে, কিন্তু সেখান থেকে আমাদের বৃশ্চিক রাশির দ্বাদশ ঘরে তার দৃষ্টি প্রদান করবে। শনি শনিদেব বর্তমানে থাকছেন কুম্ভ রাশিতে এবং বক্রী অবস্থায়, কিন্তু সেখান থেকে বৃশ্চিক রাশির একাদশ ঘরে তার দৃষ্টি প্রদান করবে। তবে রাহু এখানে বৃশ্চিক রাশিতে কিন্তু কর্মফলদাতা গ্রহ হিসাবে, শুভ গ্রহ হিসাবে শুভ ফল প্রাপ্তি ঘটাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবং যখনই সাতই আগস্ট আপনাদের রাশিতে গজকেশরী যোগটি সৃষ্টি হবে, ঠিক তখন থেকেই আপনাদের বৃশ্চিক রাশির দ্বিতীয় ঘরে চলে আসবে বুধ, শুক্র, সূর্যদেব এবং বৃহস্পতি। পাশাপাশি বৃশ্চিক রাশির প্রথম ঘরে চলে আসবে মঙ্গলদেব। তাহলে রাশিচক্রের এই সমস্ত গ্রহ নক্ষত্রগুলির কক্ষপথ পরিবর্তন ও অবস্থানের পরিবর্তন বৃশ্চিক রাশির রাশিফলকে কিন্তু যথেষ্টভাবে প্রভাবিত করতে চলেছে আগস্ট ও সেপ্টেম্বর মাসগুলিতে। তাই আসুন জেনে নেওয়া যাক। তাই দু হাজার চব্বিশ সালের আগস্ট ও সেপ্টেম্বর মাসে বৃহস্পতির পক্ষ থেকে বৃশ্চিক রাশির মানুষদের জীবনে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো বৃশ্চিক রাশির পঞ্চমপতি ও অষ্টমপতি বৃহস্পতি বৃশ্চিক রাশির দ্বিতীয় ঘরে তার দৃষ্টি প্রদান করছে আগস্ট মাসের শুরু থেকেই। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ভাবপতি ভাবকে দেখলে ভাবের বৃদ্ধি হয়। এখানে পঞ্চম উচ্চশিক্ষার প্রতি এবং দ্বিতীয় ভাব গবেষণার প্রতি হয়ে বৃহস্পতি বৃশ্চিক রাশির ভাগ্যভাবে বসতে চলেছে। উচ্চশিক্ষাভাবে শুভ দৃষ্টি প্রদান করতে চলেছেন দু হাজার চব্বিশের আগস্ট ও সেপ্টেম্বর মাসে। তাই এই সময়কালের মধ্যে তরুণ প্রজন্মের মানুষরা যদি কোনো উচ্চশিক্ষা বা কোনো গবেষণামূলক শিক্ষা কিংবা যে কোনো কম্পিটিশনমূলক এক্সামের প্রতি মনোনিবেশ করে থাকেন, তাহলে সেটা কিন্তু বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের মানুষদের জীবনে মজবুত ভাগ্য গঠনের জন্য কিন্তু ভীষণ সহায়ক হবে। এবং উচ্চ শিক্ষা লাভের জন্য আপনাদিকে হোক কিংবা আপনার সন্তানদের দিকে হোক বাড়ির বাইরে যাওয়ার জন্য কিন্তু ভীষণ ভীষণ শুভ যোগ দেখতে পাওয়া যাবে। অর্থাৎ চাকরির সূত্রে বা পড়াশোনার সূত্রে কিংবা যে কোনো ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা বা ব্যবসার সূত্রে আপনি কিন্তু বাড়ির বাইরে যাওয়ার কিন্তু ভীষণ ভীষণ সুযোগ বা যোগ দেখতে পাওয়া যাবে, কিংবা বিদেশ যাওয়ার যাত্রার জন্য ভীষণ ভীষণ শুভ যোগ দেখতে পাওয়া যাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা বা তাদের সন্তানদের ক্ষেত্রে।
astrology অনুযায়ী বৃহস্পতির পক্ষ থেকে বৃশ্চিক রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি হলো, বৃহস্পতিদেব বৃশ্চিক রাশির সাপেক্ষে পঞ্চমপতি হয়ে দ্বিতীয়ভাবে বসে এবং দ্বিতীয় দৃষ্টি প্রদান করছে। বৃহস্পতির মতো এমনই একটি শুভ গ্রহের পঞ্চম ও দ্বিতীয়ভাবে দৃষ্টি হলো অমৃত সমান। পঞ্চম থেকে প্রেম, ভালোবাসা প্রভৃতি কিন্তু বিচার করা হয়। তাই যেই সকল বৃশ্চিক রাশির মানুষরা অনেক দিন ধরে নিজের মনের প্রেম নিবেদনের কথা বা ভালোবাসা নিবেদনের কথা প্রিয়জনকে জানাতে চাইছিলেন, তাদের জন্য বলে রাখি আগত সময়কালটা কিন্তু আপনাদের জন্য দুর্দান্ত পজিটিভ ফলদায়ক থাকতে চলেছে। তাই পঞ্চম পতি হয়ে বৃহস্পতি যতদিন পর্যন্ত আপনাদের রাশিতে দ্বিতীয়ভাবে দৃষ্টি প্রদান করছে, সেই সময়কালের মধ্যে আপনারা আপনাদের প্রিয়জনকে মনের কথা বলে দিন। এই সময়কালের মধ্যে প্রিয়জনকে মনের কথা বললে দেখবেন বৃহস্পতির আশীর্বাদে আপনাদের জীবনে কিন্তু একটি নতুন অধ্যায় শুরু হতেই চলেছে বা শুরু হবেই। এবং অনেক অনেক বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল যে ফ্যামিলিগত কোনো সমস্যায় আপনাদের প্রেমের পথে যে বাধা আসছিল, কিংবা অনেকের ক্ষেত্রে কোনো তৃতীয় ব্যক্তির আগমনে আপনাদের সম্পর্কের ক্ষেত্রে যে সমস্যা সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত সমস্যাগুলি কিন্তু এবার মিটে যাবে বৃহস্পতির শুভ আশীর্বাদে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তাই বন্ধুদিকে একটি কথা বলতে চাই, যেহেতু বর্তমান বছর দু হাজার চব্বিশ সালটি শনি মহারাজের বছর চলছে, তাই আপনারা যদি কোনো নেগেটিভ ফল পান প্রতিদিন বাড়িতে শনিদেবের নাম জপ করুন আঠাশ বার থেকে একশো আট বার, এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়, জয় বড় ঠাকুরের জয়। অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্স অনুযায়ী বৃহস্পতির পক্ষ থেকে আগস্ট ও সেপ্টেম্বর মাসে বৃশ্চিক রাশির মানুষদের জীবনে ঘটতে চলা তৃতীয় ভবিষ্যৎবাণীটা হলো ভীষণ ভীষণভাবে শুভ সংকেত থাকতে চলেছে। কোন দিক থেকে না, যেই সকল বৃশ্চিক রাশির বিবাহিত দম্পতিরা সন্তান ধারণের জন্য দীর্ঘদিন ধরে প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের জন্য বলে রাখি সময়টা কিন্তু আপনাদের জন্য খুবই শুভভাবে থাকতে চলেছে। তাই তাদের জন্য বলি, যেহেতু বর্তমানে শনিদেব বক্রী অবস্থায় চলে গেছেন এবং বৃহস্পতিদেব আপনাদের ক্ষেত্রে অত্যন্ত স্ট্রং পজিশনে আসছেন এবং সাতই আগস্ট কিন্তু রাজ গজকেশরী যোগ সৃষ্টি হচ্ছে বা রাজযোগ সৃষ্টি হচ্ছে, তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য আগত সময়কালটা কিন্তু ভীষণ ভীষণ শুভ থাকতে চলেছে। এই সময়কালের মধ্যে আপনারা পরিকল্পনা মাফিক সিদ্ধান্ত নিয়ে নিন, যা আপনাদের জন্য কিন্তু খুবই শুভ ফলদায়ক হবে। এবং যারা গাইনো সমস্যা সহ বিভিন্ন রকম সমস্যার মধ্য দিয়ে যাচ্ছিলেন, বৃহস্পতির আশীর্বাদে তারাও কিন্তু এবার শুভ ফল পাবেন। দীর্ঘদিন ধরে দেখতে পাওয়া যাচ্ছিল অনেক অনেক বৃশ্চিক রাশির জাতক জাতিকারা সন্তান ধারণের জন্য নানা রকম সমস্যায় পড়ে যাচ্ছেন, অনেক ডাক্তারের পরামর্শ নিচ্ছেন, অনেক ওষুধ খেয়েছেন, কিন্তু কিছুতেই কিছু আপনারা শুভ ফল পাচ্ছিলেন না, শুভ ফল পেতে ব্যর্থ হয়েছেন। তারাও কিন্তু এবার বৃহস্পতির আশীর্বাদে শুভ ফল প্রাপ্তি হতে চলেছে আপনাদের ক্ষেত্রে। তাই আপনারা হবু বাবা মা হওয়ার জন্য প্রস্তুত হন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। তাই বন্ধুদিকে অনুরোধ করবো শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়।
astrology অনুযায়ী বৃহস্পতির পক্ষ থেকে বৃশ্চিক রাশির মানুষদের জীবনে ঘটতে চলা চতুর্থ ভবিষ্যৎবাণীটি হলো, যেহেতু বৃহস্পতিদেব বৃশ্চিক রাশির সাপেক্ষে দ্বিতীয়ভাবে দৃষ্টি প্রদান করছে, সেক্ষেত্রে আপনাদের ভাগ্যের সার্বিক উন্নতি হবে, আপনাদের কর্মের সার্বিক উন্নতি হবে। এতদিন যাবৎকাল আপনি কিংবা আপনার সন্তানেরা নানা রকম চেষ্টা করেও কর্মহীন হয়ে পড়েছিলেন, কিংবা কারো ক্ষেত্রে কর্মসন্ধান হলেও কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন বা ছেড়ে দেওয়ার কথাও ভেবেছেন, কিংবা অনেকে হয়তো কাজ ছেড়েই দিয়েছেন। সেই সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলে রাখি, তাদের ক্ষেত্রে কিন্তু আগত সময়কালের মধ্যে সেই সমস্ত সমস্যার সমাধান হবে। যেহেতু এখানে বৃহস্পতিদেব আপনাদের ক্ষেত্রে দ্বিতীয় পতি তথা কর্মপতিভাবে আপনার রাশিতে অবস্থান করছে, সেহেতু বৃশ্চিক রাশির মানুষদের জন্য আগত সময়কালটা কিন্তু খুবই ভালো যাবে। বিশেষ করে বলতে গেলে যেই সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, কোনো ল্যান্ডিং প্রপার্টি নিয়ে কাজ করছেন, পাশাপাশি এমবিএ, বিবিএ, এমসিএ, বিসিএ বা যে কোনো ম্যানেজমেন্ট লাইনের সাথে যুক্ত রয়েছেন, কিংবা নার্সিং বা পুলিশ ফোর্সের চাকরির সাথে যুক্ত রয়েছেন, কিংবা চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন স্টুডেন্ট, তাদের ক্ষেত্রে কিন্তু সময়টা অত্যন্ত ভালো যাবে। যারা স্টুডেন্ট রয়েছেন এই সমস্ত বিষয়ে, তাদের ক্ষেত্রে বলে কি আগত সময়কালে কিন্তু আপনাদের চাকরি প্রাপ্তির দিক থেকে অত্যন্ত শুভ যোগ বা ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। এবং যারা চাকরি করছেন বা চাকরির সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বলে রাখি, আপনাদের বেতন বৃদ্ধি, উচ্চ পদে নিযুক্ত হওয়া বা প্রমোশন হওয়া কিংবা কোনো জায়গায় ট্রান্সফার হয়ে গিয়ে সেখানে উচ্চ পদ প্রাপ্তির দিক থেকে কিন্তু ভীষণ ভীষণ শুভ যোগ বা সংযোগ দেখতে পাওয়া যাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তাই বন্ধুদেরকে অনুরোধ করব শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। পরবর্তী astrology অনুযায়ী বৃশ্চিক রাশির মানুষদের জীবনে বৃহস্পতি ও মঙ্গলের পক্ষ থেকে ঘটতে চলা পঞ্চম ভবিষ্যৎবাণীটি হলো, মঙ্গল এবং বৃহস্পতিদেব আমাদের জ্ঞান, প্রজ্ঞা, ধর্ম, আধ্যাত্মিকতা, গুরুজনদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভক্তি, বাবা মায়ের সাথে সুসম্পর্ক বজায় রাখা, আমাদের অর্থ ইনকাম, অর্থ সেভিংস, আমাদের দীক্ষাগুরু, আমাদের শিক্ষাগুরু, আমাদের পথ প্রদর্শক, এই সমস্ত কিছু হলো মঙ্গল এবং বৃহস্পতিদেবের হাতে। তাই যতদিন পর্যন্ত মঙ্গল আপনাদের প্রথম ঘরে এবং বৃহস্পতি আপনাদের দ্বিতীয় ঘরে তথা ভাগ্যভাবে বসছে, ততদিন পর্যন্ত কিন্তু বৃশ্চিক রাশির মানুষদের বিভিন্ন ধার্মিক ক্রিয়াকলাপ, তীর্থযাত্রা, ধর্মের প্রতি ভক্তি, সে আপনি যেই ধর্মেই মানুষ হন না কেন, গুরুজনদের প্রতি শ্রদ্ধা, ভক্তি, সেবা সমস্ত কিছুতে কিন্তু ভীষণভাবে অ্যাক্টিভ থাকতে দেখা যাবে বৃশ্চিক রাশির মানুষদিকে। এবং অনেক অনেক বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল যে আপনাদের বাবা মায়ের সাথে সম্পর্কের দিক থেকে অনেক মনোমালিন্য সৃষ্টি হচ্ছিল বা অনেকের সাথে বাবা মায়ের সম্পর্কের ক্ষেত্রে নানা রকম টালমাটাল অবস্থা চলছে বা কথা কাটাকাটি থেকে কথা বন্ধ পর্যন্ত হয়ে গেছে বাবা মায়ের সাথে। সেই সমস্ত দিক থেকে আপনাদের সমস্যার সমাধান হওয়া চলেছে। আপনার বাবা মায়ের সাথে হোক বা আপনার সন্তানদের সাথে হোক, আপনাদের সম্পর্কের ক্ষেত্রে যদি কোনো সমস্যা চলছিল সেই সমস্ত সমস্যা কিন্তু এবার মিটে যাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। পাশাপাশি আপনার ধর্মের প্রতি ভক্তি, তীর্থযাত্রা, কোনো ধার্মিক ক্রিয়াকলাপ, এই সমস্ত কিছুতে কিন্তু আপনাকে ভীষণভাবে অ্যাক্টিভ থাকতে দেখা যাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। পরবর্তী astrology অনুযায়ী বৃশ্চিক রাশির মানুষদের জীবনে ঘটতে চলা ষষ্ঠ ভবিষ্যৎবাণীটি হলো বুধ এবং শুক্রদেবের পক্ষ থেকে। গ্রহের যুবরাজ বুধ এবং শুক্রদেব আপনাদের রাশির পক্ষে কিন্তু দ্বিতীয়ভাবে দৃষ্টি প্রদান করছে।
এই সমস্ত গ্রহগুলি কিন্তু প্রত্যেক মানুষের বার্থচার্টে নৈসর্গিক শুভ গ্রহ। তাই এই বুধ ও শুক্র প্রত্যেক মানুষের জীবনে কিছু না কিছু শুভ ফল দিয়েই থাকে বা শুভত্বের সাথে জড়িয়ে থাকে। তাই এই সমস্ত গ্রহগুলি যখনই আপনাদের বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের সাপেক্ষে দৃষ্টি প্রদান করছে, যার ফলে এতদিন আপনারা যেই সমস্ত অসফলতার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, যে কোনো কিছু করে দেখানোর দিক থেকে শুভ ফল পেতে ব্যর্থ হচ্ছিলেন, কোনো কাজ করছেন কিন্তু শেষ মুহূর্তে গিয়ে কাজটি ভেস্তে যাচ্ছে, বা আপনি কোনো পরিকল্পনা মাফিক কাজ করতে চাইছেন, সেটা চাকরির ইন্টারভিউ হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, নতুন কোনো ব্যবসা শুরু বা নতুন করে কোনো প্রজেক্ট শুরুর দিক থেকে হোক, বা আপনি যাই কাজই করতে যান না কেন সেই ক্ষেত্রে বারে বারে ব্যর্থ হচ্ছেন, বাধা পেয়ে যাচ্ছেন, সেটা যে কোনো ব্যক্তিত্বের দ্বারাই হোক বা যে কোনো যে কোনো কারণে আপনার কাজে ব্যাঘাত সৃষ্টি হয়ে যাচ্ছে, সেই সমস্ত দিক থেকে আপনাদেরকে এবার ভীষণভাবে রক্ষা করবে এবং শুভ ফল দেবে। তাই আগত আগস্ট এবং সেপ্টেম্বর মাসগুলিতে নিজের ক্রিয়েটিভিটি ও নিজের সৃষ্টিকে জগৎ সবাই মেলে ধরার সময় এসেছে এবার বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবং যেই সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে অর্থ সংক্রান্ত কোনো বিষয়ে ফেঁসে গিয়েছিলেন বা কোনো জায়গায় অর্থ সংক্রান্ত বিষয়ে আটকে রয়েছিলেন, আপনি কোনো জায়গা থেকে টাকা আদায় করতে পারছিলেন না, কাউকে ধার দিয়ে রেখেছিলেন কিংবা চাকরি সূত্রে বা ব্যবসা সূত্রে কাউকে টাকা অ্যাডভান্স করে রেখেছিলেন, সেই জায়গা থেকে আপনি টাকা ফেরত পেতে চাইছেন কিন্তু পাচ্ছেন না, সেই সমস্ত দিক থেকেও কিন্তু আপনারা এবার শুভ ফল পেতে চলেছেন আগস্ট ও সেপ্টেম্বর মাসের মধ্যেই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। তাই বন্ধুদিকে অনুরোধ করব, এই সমস্ত দিক থেকে শুভ ফল পেতে হলে শনি মহারাজের নাম জপ করুন প্রতিদিন বাড়িতে এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। তিনিই কিন্তু এবার সমস্ত সমস্যা থেকে আমাদেরকে মুক্তি এনে দেবেন। এরপর আসা যাক রাহুদেবের কথায়। রাহুদেব কিন্তু এক একটি রাশিতে দেড় বছর করে অবস্থান করেন। বর্তমানে দু হাজার চব্বিশ সালে রাহুদেব কিন্তু বর্তমানে মীন রাশিতে অবস্থান করছেন, কিন্তু সেখান থেকে আপনাদের বৃশ্চিক রাশির দ্বাদশ ঘরে তাই দৃষ্টি প্রদান করছে। তাই রাহুর পক্ষ থেকে বৃশ্চিক রাশির মানুষদের জন্য সপ্তম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো, আগত আগস্ট এবং সেপ্টেম্বর মাসে আপনাদের খাওয়া দাওয়ার কারণে বা খাদ্যাভ্যাসের কিছু অনিয়মের কারণে কিন্তু শারীরিক কষ্টভোগের শিকার হতে পারেন আপনারা, আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তবে এই সমস্ত বিষয়ের প্রতি আপনার কিন্তু যথেষ্ট সতর্ক এবং সচেতন থাকতে হবে। খাবার খাওয়ার টাইমের অনিয়মের কারণে কিংবা জল কম খাওয়ার কারণে আপনাদের কিছু শারীরিক কষ্টভোগের সম্মুখীন হতে পারেন কিংবা মূত্রাশয়জনিত কোনো সমস্যায় পড়ে যেতে পারেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। তাই এই বিষয়গুলির প্রতি কিন্তু আপনাদেরকে অত্যন্ত সতর্ক এবং সচেতন থাকতেই হবে। কিংবা অনেকের ক্ষেত্রে বেশি খাবার খাওয়ার প্রবণতা বা রিচ খাবার জাতীয় খাবার খাওয়ার প্রবণতা কিন্তু অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পেতে পারে। তাই এই সমস্ত বিষয়ে আগত মাস দুটিতে আপনাকে শরীর স্বাস্থ্যের বিষয়ে, বিশেষ করে খাবার খাওয়ার জাতীয় কোনো সমস্যার বিষয়ে কিন্তু অত্যন্ত সতর্ক এবং সচেতন থাকতেই হবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা বা তাদের সন্তানদিকে। রাহুর পক্ষ থেকে বৃশ্চিক রাশি বা scorpio রাশির মানুষদের জীবনে ঘটতে চলা অষ্টম ভবিষ্যৎবাণীটি হলো, আগত মাস দুটিতে আপনার অসংযত কথাবার্তার কারণে কিংবা হট টেম্পারি হয়ে বা উচ্চ মেজাজে বা হটকারিতার বশে আপনার বলা কোনো কথার কারণে কিন্তু আপনি মাঝে মধ্যে ঝামেলা বা গণ্ডগোল হওয়ার কিন্তু আপনার ভীষণ ভীষণ সম্ভাবনা বা সম্মুখীন হতে পারেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। তাই এই সমস্ত বিষয়গুলির প্রতি কিন্তু বৃশ্চিক রাশির মানুষদেরকে একটু সংযত থাকতেই হবে। যে কোনো মানুষের সাথে কথা বলার দিক থেকে হট টেম্পারি হয়ে উচ্চ মেজাজে রাগের বশে কোনো কথা হুটহাট করে বলবেন না, তাহলে কিন্তু আপনার সম্পর্কের ক্ষেত্রে যে কোনোভাবে আপনি সমস্যায় পড়ে যেতে পারেন। তাই এই বিষয়টার প্রতি কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদিকে একটু হলেও সতর্ক এবং সংযত থাকতেই হবে। এরপর আসা যাক শনিদেবের কথায়। শনিদেবের পক্ষ থেকে বৃশ্চিক রাশি বা scorpio রাশির মানুষদের জীবনে ঘটতে চলা নবম ভবিষ্যৎবাণীটি হলো ভীষণ ভীষণভাবে শুভ সংকেত থাকতে চলেছে। কোন দিক থেকে না, যেই সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে লোন নিয়ে চিন্তিত ছিলেন বা নানা কারণে লোনের টাকা পরিশোধ করতে পারছিলেন না, তাদের জন্য বলে রাখি আগত মাস দুটি কিন্তু আপনাদের জন্য সেই সমস্ত সমস্যার ভীষণ ভীষণভাবে সমাধান হবে এবং আপনাদের লোনের চাপও এবার এক ধাক্কায় অনেকটাই কমে যাবে এবং আপনি লোন পরিশোধ করার দিক থেকে কিন্তু ভীষণ ভীষণ শুভ যোগ এবং সংযোগ দেখতে পাবেন। পাশাপাশি যারা নতুন লোনের জন্য আবেদন করেছিলেন, অর্থাৎ আপনি হয়তো লোনের টাকায় বাড়ি তৈরির অপেক্ষায় ছিলেন, গাড়ি কেনার অপেক্ষায় ছিলেন, কিংবা লোনের টাকায় আপনি আপনার যে কোনো স্বপ্ন পূরণের অপেক্ষায় ছিলেন, তার জন্য আপনি লোনের জন্য আবেদন করেছিলেন, এতদিন যাবৎকাল আপনি সেই আবেদন আপনার মঞ্জুর হয়নি, তবে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে দু হাজার চব্বিশ সালের সাতই আগস্টের পর থেকে আপনাদের সেই সমস্ত লোনের আবেদন মঞ্জুর হওয়ার দিক থেকে ভীষণ ভীষণ শুভ যোগ এবং সংযোগ দেখতে পাওয়া যাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা বা তাদের ফ্যামিলি মেম্বারদের ক্ষেত্রে। তাই বন্ধুদিকে অনুরোধ করব শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। astrology অনুযায়ী দু হাজার চব্বিশের আগস্ট ও সেপ্টেম্বর মাসের মধ্যে বৃশ্চিক রাশির মানুষের জীবনে ঘটতে চলা দশম ভবিষ্যৎবাণীটি হলো শনিদেবের পক্ষ থেকে। সেটি কি না, আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন কিংবা আপনার কোনো ফ্যামিলি মেম্বার যদি কোনো মামলা মোকদ্দমা ঘটিত সমস্যায় দীর্ঘদিন দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে কোনো মামলা মোকদ্দমা ঘটিত সমস্যা বা কোনো আইনি জটিলতায় জড়িয়ে থাকেন, আপনাদের জন্য সেই সমস্ত দিক থেকে কিন্তু শুভ সময় আসতে চলেছে। অর্থাৎ আপনি চাকরির ক্ষেত্রে বা ব্যবসার ক্ষেত্রে কিংবা পারিবারিকগত কোনো কারণ বা দাম্পত্য জীবনের কারণে কিংবা পাড়া প্রতিবেশী সংক্রান্ত কোনো বিষয়ের কারণে কোনো মামলা মোকদ্দমা ঘটিত সমস্যা কিংবা কোনো আইনি জটিলতায় আপনি যদি জড়িয়ে থাকেন, সেই সমস্ত দিক থেকে আপনার কিন্তু এবার শুভ খবর প্রাপ্তির ভীষণ ভীষণ শুভ যোগ দেখতে পাওয়া যাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা বা তাদের ফ্যামিলি মেম্বারদের ক্ষেত্রে, এবং মামলা রায় আপনার পক্ষেই থাকতে চলেছে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। astrology অনুযায়ী দু হাজার চব্বিশের আগস্ট ও সেপ্টেম্বর মাসের মধ্যে শনির পক্ষ থেকে বৃশ্চিক রাশির মানুষদের জীবনে ঘটতে চলা একাদশ ভবিষ্যৎবাণীটি হল ভীষণ ভীষণভাবে সাবধানতা। কোন দিক থেকে না, আগত মাস দুটিতে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদিকে কিন্তু যে কোনো কাজের প্রতি অত্যন্ত অলস ভাব লক্ষ্য করা যাবে। কোনো কাজ করব করব করে হয়ে করা হয়ে উঠবে না, কাজের ক্ষেত্রে লেট হয়ে যাবে, আপনার সকালে ঘুমোতে ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাবে, রাতে ঘুমোতে যেতে দেরি হয়ে যাবে, কিংবা যে কোনো কাজের ক্ষেত্রে একটা লেট হওয়ার প্রবণতা বা একটা অস্থির ভাব, বিরক্তি ভাব, অমনোযোগী ভাব কিন্তু যে কোনো কাজের ক্ষেত্রেই সেটা আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে। কিংবা স্টুডেন্টদের ক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রে সঠিক সময়ে হোমওয়ার্ক করা হয়ে উঠবে না, বা আপনি যেই তুলনায় লক্ষ্য স্থির করবেন পড়াশোনার ক্ষেত্রে সেই তুলনায় লক্ষ্য নিয়ে এগোতে পারবেন না। যে কোনো কাজের ক্ষেত্রে একটা অলস ভাব, অমনোযোগী ভাব বা লেট হওয়ার প্রবণতা কিন্তু ভীষণ ভীষণভাবে লক্ষ্য করা যাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বা স্টুডেন্টদের ক্ষেত্রে। তাই এই বিষয়গুলির প্রতি কিন্তু আপনাদেরকে অত্যন্ত সতর্ক এবং সচেতন থাকতেই হবে। এরপর আসা যাক রাহুর, এরপর আসা যাক কেতুর কথায়। কেতুর পক্ষ থেকে বৃশ্চিক রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দ্বাদশ ভবিষ্যৎবাণীটি হলো, আগত মাস দুটিতে আপনার যে কোনো দিক থেকে একটা কিছু প্রাপ্তি যোগ দেখতে পাওয়া যাবে, যার দ্বারা আপনি কিন্তু লাভবান হবেন। সেটা বিষয় সম্পত্তি হোক, অর্থ হোক, লটারি হোক বা যাই হোক না কেন, আপনার কিন্তু একটা কিছু না কিছু দিক থেকে ভীষণভাবে প্রাপ্তি যোগ দেখতে পাওয়া যাচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরপর আসা যাক নক্ষত্র ভিত্তিক আলোচনায়। বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্র, অনুরাধা নক্ষত্র এবং জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের যে বর্তমানে মূল সমস্যাটা হয়ে দাঁড়িয়েছে সেটা বেশিরভাগ জনের ক্ষেত্রেই দেখতে পাওয়া যাচ্ছে যে বিবাহগত সমস্যাটা কিন্তু অত্যন্ত সমস্যা হয়ে দাঁড়িয়েছে। অনেকের ক্ষেত্রে বিবাহের দেখাশোনাই আসছে না বা বিবাহের দেখাশোনারও শেষ পর্যন্ত বিবাহটি ভেস্তে যাচ্ছে বা বিবাহ হচ্ছেই না। তাই তাদের জন্য বলে রাখি, আপনাদের সেই সমস্ত সমস্যা কিন্তু এবার সমাধান হবে। এবং যাদের বিবাহ ক্ষেত্রে দাম্পত্যগত সমস্যায় ভুগছেন তাদের জন্য বলে রাখি, আগত মাসগুলি কিন্তু আপনাদের জন্য অত্যন্ত শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। এবং অর্থগত সমস্যায় যে আপনারা দীর্ঘদিন ধরে ভুগছিলেন সেই সমস্ত সমস্যাগুলি বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্র, অনুরাধা নক্ষত্র বা জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। আগত আগস্ট এবং সেপ্টেম্বর মাসে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের লটারি কাটার শুভ সংখ্যা থাকতে চলেছে শূন্য শূন্য দুই, সাতাশ, ছেষট্টি, চুয়ান্ন, বত্রিশ, দশ, চোদ্দো, চৌত্রিশ, উনআশি, একান্ন এবং পঞ্চান্ন। এই সংখ্যাগুলি ধরে আপনারা যদি লটারি কাটেন তাহলে লটারিতে কিন্তু অর্থপ্রাপ্তির ভীষণ ভীষণ শুভ যোগ দেখতে পাওয়া যাবে। ভালো থাকুন ও সুস্থ থাকুন সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন, যা আপনাদেরকে আগামী দিনে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।